আজকে আমি নিয়ে এসেছি রাখি বন্ধনের স্পেশাল রেসিপি, যেটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তা চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা প্রথম দিয়ে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে যেন ভুলবেন না। এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি আর একটা নিয়ে নিয়েছি চালনি। এখানে এক বাটি আমি ময়দা নিয়েছি, ময়দাটা চেলে নেবো। এখন এই বর্ষার সময় ময়দা একটু চেলে বানানোই ভালো, কেন ময়দাতে পোকাও থাকতে পারে অনেক সময়। দিয়ে দেবো লবণ, আর ময়ানের জন্য দিয়ে দেবো 2 চামচ মতন ঘি। দিয়ে ঘি দিয়ে আমি ময়ান দিয়ে নেবো। ঘিটা যদি গলা নিতাম তাহলে 2 চামচই হতো। এখানে ময়ানটা আমি ঘি দিয়েই দিয়েছি। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে সাদা তেল দিয়েও দিতে পারেন, তবে ঘি দিয়ে যদি এটা বানানো হয় তাহলে এর স্বাদটা বেশ ভালো লাগবে। ময়ান দেওয়া হয়ে গেছে। আর ময়ান দেওয়া হলে এরকম মুট করলে বেশ ভাঙবে না, আর এটা একটু চাপ দিলে এরকম বালির মতন ঝুরঝুর করে ভেঙে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেবো। একটা শক্ত ডো তৈরি করে নেবো। ময়দাটা মাখা হয়ে গেছে, আর ডোটা দেখেই বুঝতে পারছেন কিরকম শক্ত হয়েছে, এরকমই শক্ত ডো চাই। এবার আমি এটাকে 10 মিনিট মতন রেস্টে রেখে দেবো। এইবার চিনি শিরাটা তৈরি করে নেবো। গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দেবো এই বাটির এক বাটি চিনি, আর ওই বাটিরই হাফ বাটি দেবো জল। দিয়ে চিনিটা মেল্ট হতে দেবো। এখানে দুটো এলাচ দিয়ে দেবো। আমি দুটো এলাচেরই মুখটা ফাটিয়ে নিয়েছি। এলাচটা আমি এর জন্যই দিলাম যে সেন্টটা ভালো আসবে। চিনি অনেকটাই গলে এসছে, আরো একটু আমি এটাকে ফুটিয়ে নেবো। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। আর তৈরি হয়ে গেলে আপনারা বুঝবেন কিভাবে, এরকম যে হালকা একটু চিপচিপে ভাব হবে তখনই নামিয়ে দিতে হবে। এবার চিনি শিরাটা যাতে ঠান্ডা হলে জমে না যায় তার জন্য আমি দিয়ে দেবো এই পাতলা করে একটা স্লাইস কেটে নিয়েছি লেবুর, এটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা দেওয়াতে কি চিনি শিরাটা জমবে না। এবার এখানে এই ময়দার ডোটাকে দেখে নেবো, দিয়ে আরো একবার আমি মেখে নেবো।
আর এটা রেস্টে রাখাতে বেশ নরম হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট আমি লেচি করে নেবো, বেশি বড় না, এরকমই ছোট ছোট করে নেবো। লেচি করে আমি এখানে গোল করে নিয়েছি ভালো করে। এবার এটাকে বেলে নেবো। বেলা হয়ে গেছে, এরকম করেই বেলতে হবে। এবার একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে আমি কেটে নেবো। একদম পুরো মাথা দিয়ে কাটবো না, এরকম ওপরে গ্যাপ রাখতে হবে, আবার নিচ দিয়েও আমি এতটা গ্যাপ রাখবো, এরকম মাঝখান দিয়ে আমি কেটে নেবো। দিয়ে এই সাইড দিয়ে এরকম মুড়ে দেবো। এরকম মুড়ে নিয়ে দিয়ে একটু এরকম টেনে আমি লম্বা করে নেবো। দিয়ে এরকম আবার এখান দিয়ে মুড়ে নিতে হবে। দিয়ে যে এই মুখটা আছে, মুখটা এরকম ভিতরে ঢুকিয়ে দেবো। দিয়ে এটা এরকম হাত দিয়ে আমি চ্যাপটা করে নেবো। এবার এটাকে হালকা হাতে বেলে নিতে হবে। এরকম করেই আমি বানিয়ে নেবো সবকটা। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমি বেলে নিয়েছি আগে থাকতেই। এরকম ওপর দিকে একটু গ্যাপ রেখে নিচেও গ্যাপ রাখতে হবে, দিয়ে এরকম পাতলা করে কেটে নিতে হবে। দিয়ে এই সাইড দিয়ে এরকম মুড়ে নিতে হবে। এই এক একটা লেয়ারটা যেন এর উপরে এসে যায়। দিয়ে এরকম টেনে নিতে হবে, টেনে একটু লম্বা করে নিতে হবে। দিয়ে এটা এরকম মুড়ে এই মুখটা এরকম ভিতর দিকে এরকম ঢুকিয়ে দিতে হবে। দিয়ে হাত দিয়ে এরকম একটু চ্যাপটা করে নিতে হবে। দিয়ে এবার হালকা হাতে এরকম করে বেলে নিতে হবে। এরকম করেই বানিয়ে নিতে হবে। আর কতটাই ভালো লাগছে দেখতে দেখুন। এখানে সবকটাই আমি বানিয়ে নিয়েছি। এবার গরম তেলে এগুলোকে ভেজে নেবো। আর তেলটা যেন বেশি গরম না হয়, এরকম মিডিয়াম গরম রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম করে দেবো। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেবো। এবার আমি এগুলোকে এরকম পাল্টিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে ভাজলে এগুলো বেশ খাস্তা হবে আর এগুলোর এক একটা লেয়ার খুলে যাবে।
7 থেকে 8 মিনিট মতন আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এগুলোকে। বাকিগুলো ভাজার সময় তেলটা অল্প ঠান্ডা করে নিতে হবে, দিয়ে তারপরে তেলের মধ্যে ছাড়তে হবে। দিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো, দিয়ে এগুলো ভেজে নেবো। এইগুলোও হয়ে গেছে, এগুলোও আমি নামিয়ে নেবো। কিন্তু এগুলো এখন আমি চিনি শিরাতে দেবো না, অল্প ঠান্ডা করে নেবো, তারপরে দেবো। এখানে সবগুলোই আমি ভেজে নিয়েছি। এগুলো অল্প ঠান্ডা হয়ে গেছে, এবারে চিনি শিরার মধ্যে আমি এগুলো ডুবিয়ে দেবো। আর চিনি শিরাটা দেখেই বুঝতে পারছেন লেবুর স্লাইসটা দেওয়ার পরে কিন্তু জমেনি। আর লেবুর স্লাইসটা যদি আমি না দিতাম তাহলে এটা জমে যেত। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করবেন তাহলে রেসিপিটা একদমই পারফেক্ট হবে। এবার এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে চিনি শিরার মধ্যে 2 থেকে 3 মিনিট মতন রেখে দেবো। প্রথমে আমি এই 4টেই দিলাম, বাকিগুলো আবারও পরে দেবো। 3 মিনিট পরে এই মাঠিটা উঠিয়ে নেবো। আর উঠাতে হবে এরকম একটা জালিয়ালা প্লেট নিয়েছে, এই প্লেটে যে এক্সট্রা চিনি শিরাটা নিচে ঝরে পড়ে যাবে। চিনি শিরাতে ডুবানোর পরে এটা খেতে একদমই খাস্তা হয়। বাকিগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও আমি ওই 3 মিনিট মতো রেখে নেবো। এগুলোও ডুবানো হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। এবার প্লেটে সাজিয়ে নেবো। এই রেসিপিটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সামনেই তো রাখীবন্ধন আসছে, আপনারা ওই সময়ও এটাকে বানাতে পারেন। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো আমন্ড বাদাম কুচি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন, এটা আমি এমনি দেখতে সুন্দর লাগবে তার জন্য দিচ্ছি।
এবার দেখুন কতটাই ভালো লাগছে দেখতে, আর খেতে তো তার থেকেও বেশি ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটাই খাস্তা হয়েছে। দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটাই খাস্তা, আর ভিতরে লেয়ার আছে কত। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আজকের রেসিপিটা আপনাদের কিরকম লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে যেন ভুলবেন না। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে।